ফুল গাছটা লাগিয়েছি কত কষ্ট করে, দেখি তো ফুল গাছে ফুল হয়েছে নাকি। আজ তো বিয়ে বাড়ি যাব, মাথায় সেজে যাব ফুল দিয়ে। দেখি তো, ইমা তাই তো কত রকমের ফুল হয়েছে আমার ফুল গাছটায়, অনেক রকমের, সাদা, আকাশি কালার, হলুদ, কমলা কালার, খুব সুন্দর। যাই একটা তুলে নিয়ে যাই, কোনটা নেব? এই হলুদটাই নি, হলুদ শাড়ি পরবো তো হলুদটাই নিয়ে যাই। কত কষ্ট করে ফুল গাছটা লাগিয়েছে, মানে ও করে তুলতেই দিচ্ছে না। হ্যাঁ তুলেই নিয়ে যাব, আজ তুলেই নিয়ে যাব। হ্যাঁ কেমন করছে, কি সুন্দর ফুল ফুটেছে, এই হলুদটাই নিয়ে যাই, ওগুলো থাক আবার পরে এসে নিয়ে যাব। যাই। এই ছুটকি, তোর জন্য না অনেক বড় একটা লাড্ডু এনেছি।
কি হয়েছে মা? বলো বলো। তাই নাকি?
হ্যাঁ, তুই এত বড় লাড্ডু কোনো দিনও খাসনি।
তাই নাকি?
হ্যাঁ, একটা কৌটোয় একটাই লাড্ডু থাকে, নে খেয়ে নে, দেখ কত বড় লাড্ডুটা।
ওরে বাবা রে, এটা লাড্ডু তো?
হ্যাঁ, খেয়ে দেখ তো কেমন টেস্টি।
ঠিক আছে খাই তো। ঠকাচ্ছ না তো আবার?
না না,
এত বড় লাড্ডু?
হ্যাঁ কি সুন্দর দেখতে।
খাই তো।
হ্যাঁ খেয়ে দেখ তো।
এ মা, এত শক্ত কেন?
আরে ফ্রিজে ছিল তাই তো শক্ত হয়ে গেছে।
এ মা, এ তো বল।
এ ছুটকিকে উল্লু বানায়া, বড়া মজা ইয়ার।
কাকে কাকে উল্লু বানায় আমি দেখাচ্ছি।
ওরে বাবা, পালাই পালাই, আমাকে মারবে। হ্যাঁ ছুটকি,
কি হয়েছে মা? বলো বলো।
এই দেখ তোর জন্য আর বোন চুটকির জন্য দুটো গোলাপ ফুল ললিপপ এনেছি। বোন কোথায় গেল ডেকে আন।
বোন? বোন তো খেলতে গেছে।
হ্যাঁ খেলতে গেছে?
হ্যাঁ।
তাহলে তুই কোন কালারটা নিবি নিয়ে নে।
আমি?
হ্যাঁ
দেখি তো কি কি কালার। আমি এইটা নেব।
ঠিক আছে নিয়ে নাও।
বোনকে দিয়ে খেতে হয়।
হ্যাঁ এই দেখো।
এ চুটকি, শুনে যা শুনে যা, ওই দেখ তোদের জন্য লাল মেরেছে।
কোথায় বোন?
ওই যে।
ডেকে দে। ছুটকি, আমার হাতের মুঠোয় কি আছে তুমি যদি বলতে পারো তাহলে খাবার তোমার।
কি? ঠিক আছে।
বলো।
চিপস।
না।
চকলেট।
হলো না।
জেমস।
হলো না।
কটা খাবার
আছে, তুমি বলো না।
জয়নগরের মোয়া।
হলো না।
লাড্ডু।
হলো না।
কুরকুরে।
হলো না।
উরে বাবারে,
জিএমসের চকলেট? হ্যাঁ, আমি তো বলেছিলাম।
বলেছিলে?
হ্যাঁ।
তাহলে তোমার।
ইয়ে!
ছুটকি, তুমি যদি একটা গান গাইতে পারো তাহলে এই খাবারগুলো তুমি পেয়ে যাবে।
কি? ঠিক আছে। বিন্দিয়া বুলাए सजना तू आजा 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 आजा। কত খাবার! ইয়ে,
হ্যাঁ, ছুটকি পেয়ে গেল এতগুলো খাবার, খুশি তো?
খুব খুশি। আসো না একটু রাস্তা থেকে ঘুরে আসি।
এই খাবার আছে, খাবার, খাবার নেবেন নাকি? মা, মা, আমাকে একটা খাবার কিনে দাও না।
চ, তোকে আজকে খাবার কিনে দেবো।
ঠিক আছে মা, দাও না।
কোনটা খাবার নিবি দেখ।
মামা, আমি হাঁড়ি খাবার নেব।
এগুলো?
হ্যাঁ।
আর?
আর ডিম খাবার।
আর?
আর ললিপপ নেব।
এইটা?
হ্যাঁ।
ঠিক আছে। আর?
আর চক খাবার।
আর কিছু না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে মা।
কত হয়েছে?
20 টাকা হয়েছে।
দাঁড়াও টাকাটা দিই। এই নাও 20 টাকা।
দিয়ে দাও ওখানে, আর খাবারগুলো নিয়ে নাও। হ্যাঁ
চলো চলো। চল।